সবে বড়াত ইন্যা আঞ্জাল লাহু ফি লাইলে ুল মবাকা সুমহা। আল্লাতাবার করতে আ কুরানি বলতেছেন এমন একটা রাত আছে সাবান মাসে যেই রাতের মধ্যে আমি প্রথম আসমাননিস জিজ্ঞেস করি। কেউ কে আছো। আজকে আমার কাছে ক্ষমা চাই বাহারালা বলুন না। কেউ কি আছো আমার কাছে ক্ষমা আছে বা। কেউ কি আছো? রিজিক লাগবে সুহা কেউ কি আছো সন্তান চাও। কেউ কি আছো ভালো থাকতে চাও। কেউ কি আছো ইমান্দার হতে চাও। কেউ কি আছে ও স্বপ্ন যোগে নবীকে দেখতে চাও রে আমার নবী এই রাত সম্পর্কে আমার নবীর মাস মাসান বলেছেন আমার মাস ভাগ্য নির্ধারণে এই রাত বলা হয় আগামী এক বছর পর্যন্ত আপনার লিস্টিভুক্ত হবে ফেরেস তাদেরকে ডাক দিয়ে আল্লাহ বলবেন যে কে আছো ফেরস তারা আসো অমুক বান্দার হিসাব করো তার বিয়ে হবে জন্ম হবে মৃত্যু হবে কি কি হবে রিজিক বাড়বে না কমবে তার ব্যবসার মধ্যে লোকসান হবে না লাভ হবে তার চাকরি যাবে না উন্নতি হবে সে বিদেশে যেতে পারবে কি পারবে না সে ভালো থাকতে পারবে কি পারবে না তার মা বাবা কি বাঁচবে না বাঁচবে না তার স্ত্রীর সাথে তার সম্পর্ক থাকবে কি থাকবে না সন্তান আসবে কি আসবে না এই সমস্ত কিছু রিজিক থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওই বান্দার এক বছরের হিসাব নিকাশ ফেরেস্তাদের মাধ্যমে এই চোদ্দই শাহবান সবে বারাতে নির্ধারণ করা হয় সুভার রাতটা কি দামি না কম দামি এটা নিয়ে কনফিউশন আছে আমাদের বাংলাদেশে এটা নিয়ে বিভিন্ন মতানৈক্য আছে দেখেন মতানৈক্যর মধ্যে তিন কোয়ালিটির আছে এক কোয়ালিটি আছে চূড়ান্ত পর্যায়ে এটা মানে এক কোয়ালিটি আছে চূড়ান্ত পর্যায়ে এটা মানেই না থার্ড কোয়ালিটি হলো মানে কিন্তু পালন করে না যারা মানে তারা রোজা রাখে নকল ইবাদত করে নিজেরা হালুয়া রুটি রান্না করে প্রতিবেশী কে খাওয়ায় আমার নবীর তো সুনত হালুয়া রুটি খাওয়ায় সারা রাত ইবাদত করে আল্লাহর কাছে মাপ চায়

মিছফু শাবান সবে বরাত সবে পালন করব কিন্তু প্রবলেমটা হয় এটাকে যারা বলে যে জায়েজই নাই নাউজুবিল্লাহ ভালো কাজ মসজিদ আকে রাখেন হাউ ইজ পসিবল আপনি কি আপনি কি বুঝাচ্ছেন আপনি যদি সবে বরাতের দিন মসজিদ তালা দিয়ে রাখেন যে এই দিন বেদারতি দিন নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ কি করছে বান্দা ইবাদত করছে নফল নামাজ পড়ছে রোজা রাখছে বান্দা নিজে পাকিয়ে অন্যকে খাওয়াচ্ছে যেটা উল্টা পাল্টা কাজ সেটারা আমরা সব সময় বিরোধিতা করি কিন্তু সবে বরাতে যারা ইবাদত বান্দি করবে তাদের জন্য যদি মসজিদ বন্ধ করে দেন তাহলে তো আপনার মতো বখিল কিপন আপনার মতো কমিনা না দুনিয়ার মধ্যে কেউ নেই ভালো কাজের আপনি আদেশ করবেন খারাপ কাজের নিষেধ লাইলা তুম মোবারকা বলা হয়েছে যেখানে মোবারক পূর্ণ রাত বলা হয়েছে ভাগ্য নির্ধারণের রাত বলা হয়েছে সেটাকে কিভাবে আপনি বেদাত বলছেন সেটাকে হারাম বলছেন না হুজুর আমার মাথায় বুঝে আসেন এখন আকিদাগত পার্থক্য থাকতেই পারে ইমানগত বিষয়গুলি নিয়ে পার্থক্য থাকতে পারে এখন যার ভালো লাগে বাবা করবেন যার ভালো লাগে না তাদের করবেন না আমি বলি সবার কিসমতে ইবাদত থাকে না সবার কিসমতে ইমানও থাকে না আরে পাঁচ অক্ত নামাজ তো সবাই পড়ে তার যুদ্ধ পড়ার কিসমত কি সবার থাকে বুঝার বিষয় কষ্ট হয়েছে আল্লাহ আমাদেরকে সবে বরাতটা সুন্দরভাবে পালন করে ইবাদত বান্দিগির মাধ্যমে পালন করে আল্লাহ আমাদেরকে সবে বরাতের মধ্যে এই ভাগ্য রজনীর নির্ধারণের দিনের মধ্যে বেশি বেশি করে ইবাদত করে আল্লাহ আল্লাহ রসুলের কুরবাক নৈকট্য হাসিল করার তফিক দান করুক আরো চাওয়া যাবেন আল্লাহ আমিন